আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে স্বপ্নের রান্নাঘরে তেলাপিয়া মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়া মাখা জোখা রান্না হবে। দেখেন কত বড় তেলাপিয়া মাছ, বিশাল বড় মাছ। এই দেখেন জাগা যায় না, আমি আষ্টে উষ্টে হালাই আনছি। দেখেন একদম তাজা লাফান্না মাছ, সকালে আনছি তো। এটা ছোট, এটা অনেক বড়। তো আজকে আমাদের স্বপ্নের রান্নাঘরে তেলাপিয়া মাছ দিয়ে সিম আলু দিয়ে হবে। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন বন্ধুরা। আপনারাই ভরসা। আর এক আপু কমেন্ট করছে বাইং মাছের যে খাইয়ে দেখান লাগবে। আপু আমি আর আমার মেয়ে, মেয়ে ক্যামেরা করে আর আমি ভিডিও বানাই, তা দুইজন যখন সময় দিই একদম শর্ট, তখন খাইয়ে দেখাইতে পারি, আর যদি সময় থাকে তাহলে খাইয়ে দেখাই। ইনশাল্লাহ আবার বাইং মাছ আইনা ভিডিও বানাইয়া খাইয়ে আপনারা আমি দেখাম। অবশ্যই আমার ভিডিও আপনারা দেখবেন, অন্যরা শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন, লাইক দিবেন, আপনারাই আমার ভরসা। তো চলেন রান্না বান্নার আয়োজন কাটাকাটি করি। দেখেন কত বড় মাছ, মাছটা কত সুন্দর, এই দেখেন ধরতে পারতাছি না, বিশাল বড় মাছ। সুন্দর করে কুটতে লইতেছি। দেখেন আপনারা, অনেক বড় মাছ তো একটু কষ্ট হইতেছে জাগাইতে, বেশি বড় মাছ বন্ধুরা আমি করতে পারি না, আমার বোনে করতে পারে। তা বোনে তো উপরে ঘর নিচে আলাদা হয়ে গেছে, এর লিগে ভিডিওতে একটু সমস্যা হয়। তা আলহামদুলিল্লাহ ভালো ভালো ভিডিও পাইবেন আপনারা এখন। ফেসবুকেও ফলো করেন, ফেসবুকে আমার চ্যানেল আছে স্বপ্নের রান্না করি। সুন্দর করে কাটাটি কাটি লইলাম। তো একটু আষ্টে উষ্টে ফালাইয়া পরিষ্কার করে লই। একটা ভিডিও বানাইতে যে কত সময় লাগে, কত কষ্ট লাগে, আগে বুঝি নাই বন্ধুরা, এখন নিজে বানাই এখন বুঝি। তা আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন, ভালো না লাগলেও কইেন, ভালো করার চেষ্টা করবো। দেখছেন কত সুন্দর তাজা একদম মাছটা। সব কুড়াটা যদি আপনাকে পছন্দ হয় লাইক শেয়ার কইরেন, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। পরিশ্রম করি প্রচুর বন্ধুরা, বেশি করে আমার মাইয়েরা। আমার ছোটো মেয়ে তো সারাদিন এই ভিডিও বানান, এডিট করা সারা সব কিছু এই করে, পড়ালেখাও করে, ভালোই করছে ইনশাল্লাহ। দোয়া করেন যেন ভালো একটা ভার্সিটিতে ভর্তি করতে পারি, তাই আমার মনের আশা পূর্ণ হইব। তো সবগুলো মাছ এভাবে কুটতে লই, এই যে একটা কুটতে রাখছি, অনেকটি মাছ হয়েছে ওটা। তো এই যে আমার সবগুলোর মাছ কত সুন্দর করে আমি ধুইয়া দাইয়া কাটতে কাটতে পরিষ্কার করে লইছি। দেখেন কি সুন্দর আমার মাছগুলো হয়েছে, চাক্কাগুলো দেখছেন।
খুব সুন্দর হয়েছে দেখেন। তা আমাকে এত ভিতরে লাগবো না, যেগুলো লাগবো ওগুলো আমরা রানবো আর বাকিগুলো রেখে দেবো। আর এই যে আমাদের সিম ধুইয়া ধাইয়া পরিষ্কার করে লইছি, প্রতিটা সিম এইভাবে আমরা চেক করে লইছি, তাহলে ধরেন পোকা থাকলে দেখা যাইব, নাই পোকা। তো আমি রান্না বান্নার আয়োজন করি, কাটাকাটি আরও আছে, পেস্ট পুস ওগুলো কাটি। কড়াই দিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিতেছি। সিম দিয়া আলু দিয়া মাছ দিয়া রান্না করবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এই যে আমি পেস্টটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে পেস্টটা আদা আদা ভাজা ভাজা করে তারপরে একে একে সব মশলা দিয়ে নিব। বাটাময় মশলা দিয়ে রান্না করব, কষাইয়ে রান্না করব মাছ, বড় মাছ ভাজবো না, আমি মাছ বাজারে একটু কম পছন্দ করি। তাই এই যে বাটা মরিচ, জিরা, কাঁচা মরিচ এখানে, আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, লবণ, সামান্য একটু পানি। সুন্দর করে মশলাটা আমি কষাই নেবো। তাই আমার মশলাটা বন্ধুরা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দুই কষান দিয়ে লাইছি। দেখেন চতুর্পাশ দিয়ে কত সুন্দর করে তেল ছেড়ে দিছে, মশলাটা কষানো হয়ে গেছে। বিসমিল্লাহ। বিশাল বিশাল মাছ, এই দুই পিস মাছ তেলে ভাজবো, আর এগুলো দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করবো। আলু দেবো একটা, মাছটা কষাইয়া পরে ঝোল দেবো, এর উপর দিয়ে সিমটা একটু দিয়ে দেবো, তাহলে মাছটা স্বাদ লাগে খুব ভালো খাইতে। অবশ্যই আপনারা এইভাবে রান্না করে খাইয়া দেখে আর আমার পদ্ধতিতে বাড়াময় মশলা দিয়া, তাইলে বুঝতে পারবেন যে আমি কি করছি না করছি। সুন্দর করে এভাবে কষাইয়া তারপরে মাছ কষানো নিয়ে গেলে পানি দেবো, বলক দিলে পরে সিমটা দিয়ে দেবো। তাই আমার মাছটি সুন্দর করে আমি কষাইছি, উল্টাইয়া পাল্টাইয়া দিছি, কষানো হয়ে গেছে, খুব সুন্দর করে কষাইছি। তারপর পানি দিয়ে দেবো। বিসমিল্লাহ।
আমি সিমটা দিয়ে দেবো। কষান্যা মাছের স্বাদ বন্ধুরা একরকমের, আর ভাজা মাছের স্বাদ একরকমের। তা আমি বেশিরভাগই কষান্যা মাছ খাই, বিসমিল্লাহ। কিন্তু ভাজা মাছটা খাইলে এটা আলাদা খাই। আর এটার সাথে হইব কি জানেন, পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে রান্না। কিন্তু এটা এনে আনি নাই, এটা দেখাবো না ভিডিওতে, খাওয়ার টাইমে দেখাবো। এটা এনে আনলে ভিডিও বানাইবো না আমার মাইয়া। এবার মূলা পছন্দ করে না, মূলা খায় না। মূলা খাই আমরা দুই বোনে। মূলা দিছি বোনের কাছে রানতে, যে তুই রান সুন্দর করে। তো এই যে আমার তরকারিটা সুন্দর করে উঠতেছে, ওইব আরো অল্প একটু টমেটো। এই যে আমার তরকারি হইয়ে আইছে, হয়তো কইতে পারেন যে সবই তো দেখা যায় সিম, সিম কিন্তু অল্প। সিম তো পানিতে দিলাম না, বাইশ ওঠে নিচে সব মাছগুলান। তার হইব একদম শুকনো শুকনো করে এলাম, হইতে থাক। এই যে মাছগুলো সব তলে ভিতরে, পরে দেখান যাইব, এখন দেখান যাইব না, সব কিছু একদম পারফেক্ট। তা আমার মাছটা দেন কত সুন্দর করে রান্না হয়ে গেছে, একটু সামান্য জিরের ফাঁকি, যা মজা হইছে মাছটা। একটা সিম খেয়ে দেখছি, এই দেখেন মাছের টুকরাগুলো সব নিচে। খাওয়ার টাইম আপনাকে দেখাম, ওই যে এই যে লাড়া দিলে ভেঙে যাইব। খুব সুন্দর হয়েছে তরকারি রান্না। তা অবশ্যই আপনারা এইভাবে একবার আমার মতন কষাইয়া মশাইয়া আপনি রান্না করে খাইয়ে দেখেন, খুবই স্বাদ পাইবেন। বড় বড় মাছের টুকরোগুলো সব নিচে পড়ছে। কতগুলো মাছ দিছি এগুলো তো আপনাগুলোকে শেয়ার করলামই। তো হয়ে গেছে, এরকম ভিজা ভিজা হালকা রাখো, অনেকগুলো মাছ তো নালে হইব না। তো অবশ্যই জানাইবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আর সাথে এই যে মাছ মাখিয়ে রাখছি, হলুদ মরিচ জিরা সব কিছু দিয়ে আমি ভাজবো। আমি এতক্ষণ ধরে রান্না বান্নার আয়োজন করলাম, রান্না বান্না করলাম। এই যে আমি ভাত নিছি খাইতে। আর এই যে দেখেন মাছ, তেলাপিয়া মাছ, কত বড় বড় টুকরাগুলা মাছের। দেন আলু দিয়ে আমি তেলাপিয়া মাছ রান্না করছি, কত সুন্দর করে। এই দেখেন সামান্য একটা আলু দিছি আর সিম দিছি। তো এইখান থেকে আমি সিম লইলাম, আলু লইলাম। দেখেন এই যে মাছের টুকরোগুলো কত সুন্দর বড় বড়, কত সুন্দর হয়েছে কালারটা। আর এই যে মাছ ভাজছি দুই পিস, দেন কত সুন্দর বড় বড় টুকরা। আমি একটা মাছ লইয়ে দেখি, এই মাছ খামো। আর এই যে লাল শাক ভাজি, কি সুন্দর টাটকা লাল শাক। আর এই যে অতি পছন্দের মূলা দিয়া পুঁটি মাছ দিয়ে রান্না করছি, এই দেখেন কত সুন্দর মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করছি। বিসমিল্লাহ।
আহ বন্ধুরা, খালি মজা আর মজা, কি কম আপনি। তো আমি মাছটা ভাজা দেন, কত সুন্দর হয়েছে মাছটা সব, সেই স্বাদ, অনেক মজা, অনেক মজা। তো আমার অতি পছন্দের তরকারি, এটা দিয়ে লইলে আবার আমার মেয়ে খাইব না। এই দেখেন কত সুন্দর নতুন মূলা উঠছে, একদম টাটকা মূলাগুলো নাক ধরে বইয়ে রয়েছে, আমি খাইতেছি। আর এই যে আমার বোন জামাই পুঁটি মাছ আছে, একদম তাজা তাজা লাফাই না। তো এই পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে সুন্দর করে মাখা মাখা করে রান্না করছি, এই যে। আর সাথে লাউ ডাল রান্না করছি। তো আমি খাই দিই একটা মাছ, অনেক স্বাদ, অনেক মজা। আপনি এইভাবে যদি রান্না করে খান দেখবেন কত মজা লাল শাক। তা আজকে আমার রান্না বান্নার আয়োজন কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আগামীকাল।